আর সেখান থেকে বাসে বাসে করে লোক আনা হচ্ছে এই রামনবমীর মিছিল করার জন্য। Ramnavami-কে কেন্দ্র করে বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত করছে বঙ্গ BJP এবং শুভেন্দু অধিকারী। প্রশাসনের কাছেও সরকারের দেয়া যে ডান্ডা আছে তাতেও তেল মাখিয়ে রেডি আছে কিন্তু, হ্যাঁ রেডি আছে। সব হিন্দু BJP নয়, আর যারা BJP করে তারা হিন্দু নয়, তারা দাঙ্গাবাজ। তো যদি দাঙ্গা লাগাতে চাও কোনো ধর্মীয় মিছিলের আড়ালে, তাহলে প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। রামনবমী বাংলায় হচ্ছে। রামনবমী প্রথম বাঙালি কালচার নয়, Ramnavami-কে ইম্পোর্ট করেছে শুভেন্দু আর সুকান্ত গোবালয় থেকে, কারণ বাংলার কোনো ঘরে প্রভু রামকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, আমরা মানি, কিন্তু প্রভু রামের কোনো মূর্তি বা ফটো কোনো বাংলার বাড়িতে নেই। এক। দুই, Ramnavami-কে কেন্দ্র করে বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত করছে বঙ্গ BJP এবং শুভেন্দু অধিকারী। আমাদের কাছে খবর আছে, স্পেশাল ট্রেন বলা হয়েছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, বিহার, আর সেখান থেকে বাসে বাসে করে লোক আনা হচ্ছে এই রামনবমীর মিছিল করার জন্য। Ramnavami-তে মিছিল করতেই পারে, কোনো আপত্তি নেই, কিন্তু প্রভু রাম বা হিন্দু শাস্ত্রে কোথাও বলা নেই যে প্রভু রামকে সম্মান জানানোর জন্য রামনবমী মিছিলে কাট্টা নিয়ে যেতে হবে, দিলীপ ঘোষের মতো দা নিয়ে যেতে হবে বা ডান্ডা নিয়ে যেতে হবে, আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই। কিন্তু সেটা নিয়ে যদি যায়, যেতে পারে। সবার ওপরে যেটা, সেটা হচ্ছে law and order is a state subject. আইন ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা রাজ্যের অধীনে পড়ে, কেন্দ্রের অধীনে না। দা নিয়ে, গদা নিয়ে, তরোয়াল নিয়ে মিছিল মিটিং করো, যদি মিছিল মিটিং করতে গিয়ে গরিব মানুষের জায়গা ভাঙচুর শুরু করো, মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে নাচা শুরু করে একটা আগুন, সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করো, সরকারি সম্পত্তি নষ্ট করো, তাহলে প্রশাসনও কিন্তু সরকারি লাঠিতে তেল দিয়ে রেডি হয়ে আছে। Law and order is a state subject. এখানে তাদ আর রাজ্যের আইন শৃঙ্খলায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই বলে কোনো গল্প নেই। যদি কেউ বা কারা, সেটা হিন্দু নামে হোক, মুসলমান নামে হোক, খ্রিস্টান নামে হোক, শিখ নামে হোক, যদি কোনো মিছিল, ধর্মীয় মিছিল, হিন্দুরাও বার করতে পারে, মুসলমানরাও বার করতে পারে, শিখরাও বার করতে পারে, খ্রিস্টানরাও বার করতে পারে, কোনো আপত্তি নেই রামনবমীর মিছিলে। না মোহরমের মিছিলে আছে, না গুরুদুয়ারার মিছিলেও আছে। কিন্তু কোনো ধর্ম সম্প্রদায়ের মিছিলের নামে বা তার আড়ালে যদি কেউ বা কারা মনে করে আইন হাতে তুলে নিয়ে সরকারি সম্পত্তি নষ্ট করবে, সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করবে বা সাধারণ মানুষের সম্পত্তি নষ্ট করবে, তাহলে প্রশাসন কিন্তু যথাযথ ব্যবস্থা নেবে। আর প্রশাসনের কাছেও সরকারের দেয়া যে ডান্ডা আছে তাতেও তেল মাখিয়ে রেডি আছে কিন্তু, হ্যাঁ রেডি আছে। এই শুভেন্দু তো গরু খাওয়া সনাতনী হয়েছে এখন। আমি সেদিন আমার ফেসবুকে পোস্ট করেছিলাম সেই দুর্বল দুর্লভ ছবি, শাহাবুদ্দিনের বাড়িতে ঈদের। এখন তো মুসলমানকে গালাগাল দিচ্ছে, তখন শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে গরু খেত আর পার্সেল করে নিয়ে যেত। আমাকে আইনি নোটিশ পাঠিয়েছিল শুভেন্দু। তো আমি পরিষ্কার বলছি, এরা গরু খাওয়া সনাতনী। কোন সব হিন্দু BJP নয়, আর যারা BJP করে তারা হিন্দু নয়, তারা দাঙ্গাবাজ। তো যদি দাঙ্গা লাগাতে চাও কোনো ধর্মীয় মিছিলের আড়ালে, তাহলে প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। প্রশাসন কিন্তু তৈরি।
দিলীপ ঘোষও তৈরি আছে। দিলীপ ঘোষ বলেছেন যে এই রাজ্যের পুলিশ আর চোর দুজনকে ঠান্ডা করে দেওয়ার জন্য দিলীপ ঘোষ একাই যথেষ্ট।
মুখে বর ফুটানি। যদি একাই দিলীপ ঘোষ যথেষ্ট হতো, সিকিউরিটি নিয়ে ঘোরে কেন? প্রশ্ন করুন না দিলীপ ঘোষকে। সকালবেলা যখন হাফ প্যান্ট পরে মর্নিং ওয়াকে বেরোয়, পোঁদে পোঁদে চারটে সিকিউরিটি নিয়ে ঘোরে কেন? ও তো একাই যথেষ্ট। ও তো দেখলাম কোথায় একটা গিয়ে লাঠি ঘোরাচ্ছে, সার্কাস করছে। তো আমার কথা হচ্ছে সিকিউরিটি নিয়ে ঘোরে কেন? একাই তো ঘুরতে পারে লাঠি নিয়ে, এত বড় বীর যখন। দেখুক না কি হয়।
দেখা যাচ্ছে পুরনো ফর্মে ফিরেছেন দিলীপ ঘোষ বেশ কয়েক।
প্রদীপ নিভে যাওয়ার আগে একটু ফড়ফড় ফড়ফড় করে, ফড়ফড় করছে। ওনার তো এক পা আরএসিতে, বয়স হয়ে গেছে। শুভেন্দু তো প্রথমে ওনাকে আন্দামানে গ্যারেজ করে দিয়েছিল ভুলভাল বকার জন্য, তারপর জেতা সাংসদকে লাথি মেরে মেদিনীপুর থেকে আসানসোলে পাঠিয়ে হারিয়ে দিল। হয়তো শুভেন্দু একটুখানি, শুভেন্দুকে তো এখন নেতা নেতাও বলছে দিলীপ ঘোষ, শুভেন্দু হয়তো একটু বলেছে যে দিলীপ দা এসো আমার কোলে বসো, তোমাকে একটু মাইলেজ দিচ্ছি, তুমি একটু রাস্তায় বেরো না। তো রাস্তায় বেরোচ্ছে, ঘুরছে, এরকম তো প্রচুর রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরুক না। কিন্তু যখনই বরফুটানি করবে একটাই আপনারা প্রশ্ন করবেন, আপনি তো এত বড় বীর, তাহলে সিকিউরিটি নিয়ে ঘোরেন কেন? ব্যাস হয়ে গেল।